আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আপনার হাতিয়া, দক্ষিণ হাতিয়া। যদি হাতিয়ার কোনো ভাই বেরাদার থেকে থাকেন অবশ্যই সাড়া দেবেন। আমি কিন্তু রয়েছি আপনাদের হাতিয়া। আহ, আমার পেলেন বেশি ঘোরে না। দেখি মাছ পাই কিনা। এখন পর্যন্ত তো দেখা গেল না একটি মাছও। প্রচুর প্রচুর মাছ ধরাতে আসছে মানুষে, মাছ ধরার ট্রলার প্রচুর। আর এই হইল বিকেলের ভিউ, দেখেন আল্লাহ তাআলা নীলা খেলাটা দেখেন যে কত সুন্দর, আসলে বোঝা যায় আল্লাহ যে কি পারেন, কখন কি করবেন। অসাধারণ, অসাধারণ ভিউ।
হ্যাঁ, বাতাস বেড়ে গেছে, বাতাস বাতাস বেড়ে গেছে। এই যে দক্ষিণ হাতিয়া, বাহ, কত সুন্দর একটা ভিউ রে, ওরে আল্লাহ। হাতিয়ার কোনো ভাই ব্রাদার থাকলে লাইভে সাড়া দাও, তোমাদের নলচিরা ঘাটের আশেপাশে আছি। হাতিয়ার কোনো ভাই ব্রাদার থাকলে সাড়া দাও, তোমাদের নলচিরা ঘাটের আশেপাশে কিন্তু আছি।
इश्क मेरा है तेरे इश्क मेरा। রে আল্লাহ। ও আসলে আমি এই সাইডে বসছিলাম, তো আমার জাহাজের মাস্টার সাহেব দেখা একটু নিষেধ করছে যে সাইডে বসো না, হয়তোবা তোমার হয়তো মাথা ঘুরে আসতে পারে বা মাথা ঘুরে তুমি পড়ে গেলে, হয়তোবা তুমি পড়ে গেলে নদীতে পড়ে যেতে পারো, সাগরে পড়ে যেতে পারো, এমন এরকমের কাজ কখনো কইরো না। তুমি পড়ে গেলে তোমার কেউ দেখলো না, তাহলে তো আর তোমাকে পাওয়া যাবে না। এই জন্য আমি কিন্তু বসা ছিলাম এই যে এই জায়গাটিতে, এটা হলো আমাদের আইনবাতির একটা বক্স বা নেভিগেশন বাতি বলা হয়, এখানে বসছিলাম। তো মাস্টার সাহেব দেখে আমাকে একটু সতর্ক, হ্যাঁ এটা একটা ভালো সতর্ক করছে যে তুমি সাইডে বইসো না, সাইডে বসলে তোমার মাথা হঠাৎ করে মাথা একটা চক্কর দিতে পারে, চক্কর দিলে কিন্তু তুমি এই রকমের এই ফাঁক দিয়ে পড়ে যাবা। যাক, আসলে এমন এমন আমরা মাঝে মাঝে কাজ করি যা আরেকজন আমাদেরকে সতর্ক করে দিতে হয়, কিন্তু এটা যদি আমরা নিজেরা বিবেচনা করে এই কাজটা করি তাহলে কিন্তু কাউকেই সতর্ক করতে হয় না বা বলতে হয় না, আসলে জাস্টটা নিজের উপর আর কিছু না।
আমাদের সামনে যে দুটো জাহাজ, আমি মনে করি দোনোটা জাহাজই ফ্রেশ কোম্পানির হতে পারে। আমাদের সামনে দুটো জাহাজ, আর এই কিন্তু এই যে ছোট্ট কাঠের ট্রলারটি কিন্তু আমাদের সাথে ছুটে চলেছে। ও যাবে কিন্তু আপনার ঢাকায়, আমরা যাব চাঁদপুর। এই যে এই যে কাঠের ট্রলারটি, ও কিন্তু লবণ নিয়ে যাবে ঢাকায়। আমাদের সাথে সাথে সাথেই ছিল আপনার সাগর পাড়ি দিয়েছে, আমাদের পাশাপাশি ছিল। এরকমের আরো বেশ কিছু আছে আজকে। এই যেমন এই একটা বালগেট আসছে, এও কিন্তু চট্টগ্রাম থেকে আসছে। আরো কিছু বালগেট আছে পিছনে, এরাও কিন্তু চট্টগ্রাম থেকে আসছে। আর আমি আছি কিন্তু এই হাতিয়া নলচিরা ঘাটের একবারে পাশাপাশি, সামনে ওই যে আমাদের সামনে কিন্তু হাতিয়া নলচিরা ঘাট। দেখেন কোন জায়গাটায় জাল পাতে। আসলে ওদেরকে যদি এরপর মানে ওদের জালের উপর দিয়ে যদি যাওয়া হয়, যদি আপনাদের এইটা দেখাই, এই যে দেখেন, এই হলো কিনার আর এই হইলো জাল পাচ্ছে। তাহলে এই যে জাহাজটি দেখেন কিভাবে একটা বাউলি দিছে, ওর মানে জালের উপর দিয়ে যাবে না বিদায় ও কিন্তু সাইড কেটে গেছে। দেখেন এই দুইটা জাহাজ এখন কিন্তু পাশাপাশি হয়ে গেছে, দোনোটা জাহাজ কিন্তু পাশাপাশি হয়ে গেছে। তাই বিবিকের মায়ের ফোন মারছে নি, আরে বেটা তোকে বিবিক নেই, তোরা কোন জায়গায় জাল পাতো? এই টাইমে চট্টগ্রাম থেকে সিলিং করা জাহাজগুলো আসবে এই টাইমে। এখন হইলো জোয়ার আপনার, এই টাইমে এই জাহাজগুলো আসবে, ঢাকায় যাবে, কেউ বরিশাল যাবে, কেউ খুলনা যাবে, কেউ নোয়াপাড়া যাবে, বিভিন্ন জায়গায় যাবে। তো তোরা এরকমের কেন জাল পাতিস? এদিকে বহুত জায়গা রয়েছে, এই এই একটা, এই এই যে এই একটা, এই জাহাজটার মাস্টার আমি মনে করি যথেষ্ট পরিমাণে ভালো, এই জন্য এই আপনার জালের উপর দিয়ে যায় নাই, জালের সাইড দিয়ে গেছে। কিন্তু তার সামনে কিন্তু বা সাইডে কিন্তু একটা জাহাজ ছিল, তাসনিম ফাইভ, সম্ভবত তাসনিম ফাইভ, আমি স্পষ্টভাবে দেখাইতে পারতেছি না, সম্ভবত হ্যাঁ তাসনিম ফাইভই হবে। তাই মাস্টার সাহেব যথেষ্ট পরিমাণে ভালো বিদায় ওর জাহাজের উপর থেকে যায় নাই। আর আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু এখন আপনার হাতিয়া বিভিন্ন জাহাজ, খালি জাহাজ অ্যাঙ্করে আছে। এরা পানি মন্দা হলুক হোক বা বাটা হলে এরা কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে যাবে। আর এখন কিন্তু জোয়ার, চট্টগ্রাম থেকে সিলিং করা জাহাজগুলো এখন আসবে, এখান থেকে ওভারটেক করে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে। এই যে জালটাই, এই হলো জাল, দুইটা জাহাজে গেছে, পানির ইতে বোঝা যায় যে দুটো জাহাজ গেছে একবারে কিন্তু পাশাপাশি। এই সেই দুটো জাহাজ একবারেই পাশাপাশি, হ্যাঁ দোনোটাই ফ্রেশ কোম্পানির জাহাজ। তাই ওরা মাঝে মাঝে আমাদের উপর যে জুলুম বা অত্যাচার করে, হয়তো বা এমন এমন সময় ওদের জালের উপর দিয়ে যেতে হয়। এছাড়া হয়তোবা ওদের জাল বাঁচাতে গেলে আমার কোটি কোটি টাকার সম্পদ, আমার কোটি কোটি টাকার জাহাজ বিপদের সম্মুখীন হবে। আর যদি ওদের জালের উপর দিয়ে যাই তা হয়তো বা একটু সেভ হয়, যে না আমি বিপদ থেকে মুক্ত, হালকা মুক্ত। কিন্তু কোনো জাহাজের মাস্টার চায় না যে কারো ক্ষতি হোক, আমার দ্বারা কারো ক্ষতি হোক। এই যে জেলেদের বলেন যাই বলেন, কোনো মাস্টার চায় না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক। কিন্তু এগুলো কিন্তু জেলেরা এগুলো বোঝে না, কিছু কিছু সময় ইট ইটও মারে কিন্তু। হ্যাঁ, আমি অনেক সম্মুখীন হয়েছি যখন স্টাফের চাকরি করছি, এই জাহাজে আসে আমি সম্মুখীন হয়েছি, ইট মারে, ইটের আতলা আতলা আতলাগুলো ব্রিজ বেশি মারে হলে যেখানে মাস্টার সব জাহাজ কন্ট্রোল করে, ব্রিজ, আমাদের ব্রিজ বলা হয়, ব্রিজ কন্ট্রোল রুম যাই হোক, এই ব্রিজ কন্ট্রোল রুমে বেশি ওরা ওই ইটের আতলা মারে। হ্যাঁ, এটা এটা হলো ফ্রেশ কোম্পানির জাহাজ, মার্কেন্টাইল সিক্স। এটা হলো মার্কেন্টাইল সিক্স, আর সামনেরটা হলো এমবি তাসনিম ফাইভ, একই কোম্পানির জাহাজ দোনোটাই। সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেকক্ষণ।